Good morning.
Tata.
তুমি কোথায় এসেছো?
And the mommy house.
মামি হাউসে এসেছো সকাল সকাল।
Hello. Hello.
তুমি মামি হাউসে গিয়ে কি করবে এখন?
This
হ্যাঁ, Go in.
go in.
Good morning. ওরে বাবা রে বাবা, দেখো দেখছো হ্যাপি হয়ে গেছে।
Three,
ওরে এই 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 আমি আসবো না ভিতরে?
six, three.
আমি আসবো না? হ্যাঁ আসি, আমি আসি।
পাগলের মতো লাগতেছে আমার।
না না, ও ও ও আমারা আমি কি ঢুকবো না মা? ও খুশিতে বুঝতেছে না। ও আচ্ছা, দরজা খুলে লাগা এটাই দেখাইতেছে মনে হয় না মা? আমি আসি, তারপর লাগাও। আসো, এই নাও লাগাও এবার, চলো লাগাও, দরজা লাগাও, লাগাও। Good girl. এটা হ্যাঁ এটা দিয়ে করে।
What do you
ও ওরে বাবা রে বাবা,
না না, ওটা দিয়ে না আপু, চেনটা লাগাই দাও।
ওরে বাবা রে, দেখি দেখি দেখি, আই এদিকে দেখি, এই এই রে হ্যাপিনেস ভাই দেখা।
have? I have this coming. I fire in the sun.
হ্যাঁ আমার নতুন গাড়ি আমারা। তুমি খানা খাচ্ছিলা মা? ও সব দেখাইতেছে যে আমার ঘর বাড়ি। ওরে বাবা রে বাবা, আবার ভাবতেছে। আয় হায়, আবার এই তুই এত পাকটা পরে কবে থেকে এলি? দেখ কইরা রিমোট নিয়ে এসে আমার বাইরে রিমোট দিচ্ছে।
ও ঠেলা মাইরা বহুত দাঁড়ায়।
আনিকা এই যে ধরা পড়ে গেছে আনিকা, ওই দেখেন কত বেরেস্তা।
না, তুমি ফ্রিজ হাঁকাচ্ছ কেন?
দুই ছেলেকে স্কুলে ড্রপ করে দিয়ে চলে গিয়েছিলাম ভাইয়ের বাড়ি। আনিকা বানাচ্ছে খিচুড়ি, পোলা চাল দিয়ে অনেক ধরনের ডাল সবজি দিয়ে, সাথে ছিল আলু বুখারার আচার আর ডিম ভাজি। ইয়াম্মি করে খেয়ে তারপর আমরা একটু বের হয়ে গেলাম বাইরে।
কোথায় যাচ্ছি আমরা রেডি হয়ে?
তুমি সক্স পরো, চল। আমি খাওয়া দাওয়া করে একটা ঘুম গেছিলাম গিয়ে সোফার মধ্যে, লিপস্টিক টিপস্টিক সব তো খায় ফেলছি, আসলে মেকআপ তো আর করি নাই। সো ভাবলাম যে এখানে আনিকার যা আছে, ভাবির যা আছে, হ্যাঁ ভাবি ভাবির যা যা আছে ওইখান থেকে হামলা করি, ইউনো।
Hello. Hello.
ও আমাকে দেখা যায়,
হুম, হ্যালো করে তো একটা। হুম, কাটা সুন্দর আছে।
এটা সহজে উঠে না।
হুম, এটা কোনটা?
হুম
Super stay.
হুম এই গাছের পাতা ধরে না। পরে আমি দুধটা খাইনি। সরি, আমি আপনাকে ক্যামেরা বারবার disturb করতেছি।
It's okay. হ্যালো বলো, it's okay. না না,
হ্যালো,
আলহামদুলিল্লাহ। আ এটা কে রে, এটা কে রে? তা মানে বলি না গেলে। হ্যাঁ,
আমরা বুড়ি আছে, ফ্রেঞ্চ বুড়ি হয়ে গেছে।
সেটা খুবই সুন্দর ছিল, ভাবছি যে আমিও একটা নিয়ে নেবো, কিন্তু এটা নাকি খুবই মানে উঠে না সহজে, আসলেই তাই ছিল। সো সেটা ছিল অ্যামাজনিয়ান নাম্বার সেভেন্টি মেবেলিনের সুপার স্টে, আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। তো এই তো, তারপর আমি ভাবলাম একটু নিজেকে আবার আয়নায় দেখাই। আর তারপরে হচ্ছে এই যে আনিকার ওর বাসায় অনেক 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 গাছের কালেকশন, মাশাআল্লাহ।
কে চালাবে গাড়ি? গাড়ি কে চালাবে? আমার তুমি গাড়ি চালাবে? বু তুমি গাড়ি চালাবে? আমরা কোথায় এসেছি বলো তো? ঘুরি ঘুরি করতে চলে এসেছি আমরা। ঘুরি ঘুরি না, Shopping করতে আসছি, বুঝছো? তোমাকে শিখাচ্ছি কিভাবে Shopping করতে হয়। আরাস ঘুম, আমরা একটু ইলফোর্ড লেনে এসেছি। আই ফুলগুলো দেখো কি সুন্দর, কিছু বলতে গিয়ে মাঝে মাঝে দেখেন যে ওয়াইল্ড ফ্লাওয়ার গুলো কি সুন্দর লাগে দেখতে। সো বেসিক্যালি আমরা আমার জন্য ওই দিন আমি একটা জামা নিয়ে গেছিলাম, জামাটা একটু ছোট ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে বড় হবে, কিন্তু পরে দেখি ছোট। সো আমার ওই ড্রেসটাই একটু চেঞ্জ করবো আজকে, আর সাথে একটু ঘোরাঘুরি ইলফোর্ড লেনে। ভাবলাম বাচ্চাদের স্কুল থেকে উঠানোর আগ দিয়ে আর কি যা করা যায়। আর এই যে সিজান, আবারও সমোসার সুন্দর সুগন্ধ আসতেছে। এদের চিকেন সমোসাটা এত মজার ছিল ওই দিন। আনিকা খাবা আজকে আবার অন্য কিছু? ওকে, গজ কাপড়। সো দেখি যাওয়া যাক।
জুনায়েদ জামশেদে আমরা অ্যাকচুয়ালি আমার জন্য কিছুই পাইনি। তারপর খুঁজতে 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 এখানের এই জায়গাটাতে এসে অনেক বাচ্চাদের কালেকশন ছিল এখানে, ভাগ্যিস পেয়েছিলাম। তো এই জামাটাই যেহেতু চেঞ্জ করতে এসেছি, সাথে অন্যান্য ড্রেসগুলো, শুরুর দিকে ড্রেসগুলো সামারের জন্য সি সাইডে যা সুন্দর লাগবে না, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আমরাও দেখেছি কিছু ড্রেস, আনিকার একটা দুটো ড্রেস পছন্দ হয়েছিল। তো এখানে আমার একটা ড্রেস চেঞ্জ করতে করতে হঠাৎ করে কিছু লং ড্রেস চোখে পড়ে গেল, আর এই পাজামাগুলো ঢিলা ঢিলা। তো ভাবলাম নিজের জন্য কিছু নিয়ে নিই। এরপর চলে গিয়েছিলাম আমরা পাশেই ফালুদা খেতে, মানে ফালুদা বলতে ফালুদার দোকানে। আমি নিয়ে নিলাম ম্যাঙ্গো লাসি, আর তারপরে অন্যান্য কিছু খাবারও নিয়ে নিলাম।
চিকেন টিক্কা রোল।
হুম, এটা মজা লাগতেছে না দেখতে?
হ্যাঁ
ওদের রোলটা মানে ভালোই হয়।
ওরা।
দুই ধরনের কাবাব রোল ছিল, কনফিউজ থাকলে দুইটাই নিয়ে নিয়েছিলাম। আমরা শেয়ার করবো একজন একজনেরটা। বসে পড়লাম একটু, কারণ একটু সময় ছিল গাড়ি পার্ক করারও। ভালোই সময় কাটলো। দুই বাচ্চা ঘুম ছিল এখানে, আমরা দুজনে মিলে খেলাম, ভিডিও বানালাম, ড্রিঙ্ক খেলাম। লাইক you know, একা একা তো আর বের হওয়া হয় না, আমাদের দুজনের খুবই টাফ বাচ্চাদেরকে নিয়ে। So it was nice time. আর এই গরমের মধ্যে খেতে খুবই মজা লাগতেছিল, বাট ফালুদাটা আনিকা বললো খুব বেশি মিষ্টি ছিল। এনিওয়েজ, আমি পাজামাটা নিয়েছি, এরকম একটা ঢিলা পাজামা অনেকদিন যাবত শখ ছিল একটা কেনা, সাদা রঙের ওটা। আর লনের এই দুটো ড্রেস নিলাম, স্কুলে যাওয়া আসা বাসায় পরা আরামই লাগবে ভাবতেছি। সো কেমন হলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।
হ্যালো, কি রান্না করছো তুমি? চানা ডাল রান্না করছো? চানা ডাল রান্না শিখছো তুমি? হ্যাঁ, ওরে বাবাতে। আমি অ্যাকচুয়ালি এসে বাসায় আমার এত খারাপ লাগতেছিল আমার এই ফিভারের জন্য, আমি ঘুম চলে গিয়েছিলাম। অ্যান্ড মাত্র ঘুম থেকে উঠেছি, ডিনারে প্রিপারেশন করছি। আনিকা
ঘুম থেকে উঠে দেখি আনিকা সব রান্না করে ফেলেছে।
আজকে আমরা একটা ডিফারেন্ট খানা বানাবো, আপনাদের সাথে ওটা শেয়ার করছি। সো প্রিপেয়ার করো আগে, তা আমি আপনাদের সাথে শেয়ার করি। বাচ্চাটার মধ্যে আমরা যা যা অ্যাড করবো সেটা হচ্ছে ব্ল্যাক পেপার দিয়েছি, দিব একটুখানি মিক্সড হার্বস, একটুখানি স্মোক পাপরিকা, একটুখানি গার্লিক গ্রানুলস, এটা সব কিছু এটাতে মিক্স করব। আর এখানে আছে আমাদের ব্রেড ক্রাম্বস, আর এখানে একটু আন্ডা ফাটবো এখন। এই যে সবগুলো মিক্স হয়ে গেছে।
আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, আমার বাসায় কিন্তু সবসময় যে ভাত, রুটি বা কারি এই ধরনেরই খাবার থাকে তা না। আমি ভিন্ন ধরনের জিনিস বানাতে খুব পছন্দ করি, কারণ বাচ্চারা খুব পছন্দ করে। আজকে বানাচ্ছি ফ্রাইড চিকেন বাসাতেই। তো এই তো শাহজাহানসের চিকেন ব্রেস্ট এখানে আছে চারটা, এটাতে অনেকগুলো পিস হয়ে যাবে। I think বারোটা তেরোটার মতো পিস হয়েছিল। আগে এটাকে এরকম করে একটু মোরব্বার মতো কেচে নেবো, আমি ছেঁচবো না, কারণ অনেক কাছে ছেঁচে নেয়, আমার কাছে মনে হয় একটু বেশি হয়ে যায়। আর তারপরে কাঁটা চামচ দিয়ে আরেকবার করে যে মিশ্রণটা ছিল ওই মিশ্রণটা তো সাইডে, আর এটা চিকেনের মাঝে আমরা একটু দুধ, কালো মরিচের গুঁড়া, স্মোক পাপরিকা আর একটুখানি সয়া সস দিয়ে এটাকেও লাইক you know marinate করবো আধা ঘন্টার মতো। আর আমি চিপসটাকেও একটুখানি সিজনিং করেছি স্মোক পাপরিকা দিয়ে, কালো মরিচের গুঁড়া আর তেল আর হালকা একটু লবণ দিয়ে। আর এটা এরকম করে ফেললে যেটা ইজি হয়, আমি দিয়ে দিয়েছি এয়ার ফ্রায়ারে, খুব সুন্দর মতো এটা হয়ে যাবে। তো এই তো আমি দিয়ে দিলাম দুই লটে, আমার সুন্দর মতো অনেকগুলো আলু ছিল, সবার জন্য একদম পারফেক্ট পরিমাণে হয়ে গিয়েছিল চিপস। আর তারপর আমি ভাবলাম যে একটু কর্নফ্লাওয়ার, আমি না অ্যাকচুয়ালি আনিকা বললো আপনি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেন এই মিশ্রণটাতে, আমি বললাম যে ওকে ফাইন। এবার হচ্ছে ক্রিমি স্পিনাচ, এটা হচ্ছে আমার স্টুডেন্ট লাইফের মজার অ্যান্ড ইয়ামি অ্যান্ড কুইক একটা খানা, সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো। বাজারে আগে আমি বেবি স্পিনাচ, যেটা অলরেডি ওয়াশ থাকে, এটাকে একটুখানি এরকম করে সতে করে নেব। এরপর হচ্ছে বাকি যে স্টেপটা সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এর মাঝে আমরা একটু চিকেন ফ্রাইতে দিয়ে দিলাম, বাচ্চাদের ঘুমানোর সময় হয়ে গেছে। সো ডিমে ওদেরকে একটু ডুব দেওয়াবো। তারপর আমি এখানে একটুখানি স্যান্ডের মধ্যে, মানে আল আটার স্যান্ডের মধ্যে আমি এদেরকে একটু গড়াগড়ি খেলাবো। তারপর আমি আবার ওদেরকে ডিমের মধ্যে চুবুনি দিয়ে তারপর নিয়ে যাবো ব্রেড ক্রামসে। এটা কিন্তু অনেক লেয়ার করা যায়, বাট আমি করতে পছন্দ করি না, কারণ লেয়ারটা বাইরে থেকে অতিরিক্ত মোটা হয়ে যায়, পরে আর চিকেনের থেকে ওটাই বেশি খাওয়া হয়। সো ব্যাস একটা একটা লেয়ারে যতটুকু হয়, অ্যান্ড then তারপর আমি ওগুলোকে ফ্রাই করে নেব। বাকি হচ্ছে এবার স্পিনাচটা একটু ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এখন একটু এরকম চপ চপ করে আরও একদম মিহি করে নেব। আর তারপর সেম প্যানে আমি দিয়ে দিব একটুখানি বাটার আর হচ্ছে একটুখানি গার্লিক, তারপর এটাকে একটু সটে করব।
प्यारी था गोपी मामा
निकल इसको ना रेड बुल पहले खानी पड़ेगी, और खानी नहीं, मैं भी बोल रहा हूँ खानी पड़ेगी, पीनी पड़ेगी।
যেটা বলছিলাম স্টুডেন্ট লাইফে এটা আমি যখন বানিয়েছি, আমার এক ফ্রেন্ডও ছিল, আনিকা ওর নামও ছিল, ও এটা জানার পর থেকে ও রেগুলার এটা খেত। তো এখানে আমার এক প্যাকেটের জন্য এই যে দুই টেবিল চামচ আটা নিয়েছি, একটু একটু করে দিয়ে এরকম করে একটুখানি কিন্তু এটা ফ্রাই করতে হবে, নাহলে কিন্তু আটার কাঁচা গন্ধটা থেকে যাবে। আর তারপর আমি দিয়ে দিব দুধ। দুধের কোনো পরিমাণ নেই, কনসিস্টেন্সি যে যতটুকু যেমন চায়। অনেকে আছে ঠিক করে খায়, আমার কাছে একটু একদম বেশি ঠিক আবার একদম পাতলাও ভালো লাগে না। তো আমি এই যে শাকটা দিয়ে দেওয়ার পর আমি আরেকবার চেক করবো যে কতটুকু, এরপর এক্সট্রা দরকার হলে আমি আবার দুধ দেবো। এটার মাঝে একটা অদ্ভুত জিনিস চাই, ট্রাস্ট মি, সেটা হচ্ছে আমরা বিরিয়ানিতে দিই, দাঁড়ান দেখাচ্ছি। তার আগে আমি দেখাই, আমি দিলাম salt, pepper, smoke paprika and yes nutmeg, যেটা হচ্ছে জয়ফল, জয়ফলের গুঁড়া। এটা এইটা এটা টেস্ট খুব মজা করে দেয়। একটুখানি সিজনিং আবারও দিয়ে দিলাম সল্ট। আর হচ্ছে আনিকাকে দিলাম বাকি কাজগুলো করতে, ও এখন ভাজাভাজি করে ফেলবে বাকিগুলো। আমি আমার সাথে সময় কাটালাম, ওকে খানা খাওয়ালাম, অ্যান্ড then তারপর বাচ্চাদের জন্য ব্রকলিটাও সিদ্ধ করে ফেললাম।
আরাশকে খানা খাইয়ে দিয়েছি,
এখন যেটা হচ্ছে খাওয়ার তো ঘুম, ও এত টায়ার্ড ছিল। আমি আমার খানাটা গরম করছি, খানাটা গরম হলে খাবো, আনিকাও খেয়ে নেবে এখন। অ্যান্ড then তারপর টিং হয়ে গেছে। অ্যান্ড then তারপর লাইক you know সোহান আসবে, আনিকাকেও পিক করবে, অ্যান্ড আমরা আমাদের দিনটা এখানেই শেষ করবো। সো এই হচ্ছে plate, like chicken, chips, broccoli and the creamy spinach. Anika, I can see you. <laughs> আসো, আমি খানা নিয়ে নিয়েছি, সরি। সো ইয়েস, খানা খাবো। আর আজকের ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।